আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবদুল্লাহ এক্সচেঞ্জ মাস্টার থেকে আজকে আপনাদের মাঝে অফার প্রাইসে দুটো আইফোন নিয়ে আসলাম, iPhone 13, iPhone 14। অনেকেই আমাদের কাছে iPhone 13 এবং 14 চেয়েছেন, কিন্তু দিতে পারি নাই। কিন্তু আজকের এই ফোন দুটো আপনাদের একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, দুটোই ওয়াটারপ্রুফ। সর্বপ্রথম হচ্ছে আপনার iPhone 13 128 GB, battery আছে আপনার 83, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ব্যাক কভার পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। আপনারা এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ, তাই যাবেন। যদি ভালো না হয়, যদি ভালো না হয়, এরপরটা দামি একটা নিয়ে যাবেন, আবার কোথাও দামটা চলে।
মাত্র 45,000 টাকা iPhone 13 waterproof charger সহকারে একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে থাকছে আপনার iPhone 14 128 GB, battery আছে আপনার 84, 100% ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, ইউএস এর ভেরিয়েন্ট।
হ্যাঁ,
এটার সাথেও আপনারা চার্জার পেয়ে যাবেন।
এটা তার বড় আছে, আর ওটা হলো কত এক বিঘের তার।
এটার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা। মাত্র 53,000 টাকায় আপনারা আমাদের কাছে iPhone 14 পেয়ে যাচ্ছেন। আজকের এই ফোন দুটো 100% ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম মেমোরি লোডের জন্য সরকার সকাল মাসে নিতে পারেন, কোনো ঝামেলা নাই।
যারা এই ফোন দুটো পারচেস করতে চান আমাদের দোকানে চলে আসবেন।
আর যদি হয়েছে চেঞ্জ করে একটা নিতে পারেন, একটা ভালো কোয়ালিটি।
আমাদের ঠিকানা হলো গোপালগঞ্জ পাবলিক হল পৌর মার্কেটের তৃতীয় তলায় 314 নম্বর দোকান, দোকানের নাম এক্সচেঞ্জ মাস্টার।